বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ একটি অস্থিতিশীল পরিবেশ থেকে মুক্ত করে আমাদের বাংলাদেশকে আবার একটা স্থিতিশীল পরিবেশে আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন। এজন্য রবের প্রতি আমরা সকলে কৃতজ্ঞ এবং শুরুতে আজকে আল্লাহর কাছে আমরা সকলে দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন আজকে যারা উপদেষ্টা হয়েছেন তাদের মাধ্যমে একটি সুন্দর দেশ গঠন করার তৌফিক দেন। আলহামদুলিল্লাহ, আমরা আরবি ভাষা শিক্ষার জন্যই ক্লাসে অ্যাটেন্ড করি। তো আমাদের প্রথমত কথা হচ্ছে যে যারা নাকি এখনো পর্যন্ত কর্মব্যস্ততার মধ্যে মানে এখনো পর্যন্ত লিপ্ত আছে, অথচ ক্লাসে জয়েন হয়েছিল শুরুতে, তো তাদের প্রতি আমরা আন্তরিকভাবে প্রথমত দুঃখ প্রকাশ করছি যে তারা কেন এই কাজগুলো করতেছে, ক্লাসগুলো কেন নিয়মিত করতেছে না। তাদের প্রতি আমরা আহ্বান জানাবো তারা যেন বিভিন্ন ব্যস্ততাকে বেঁধে রেখে আমাদের ক্লাসে আবার আগের মতো উপস্থিত থাকার চেষ্টা করে। ক্লাসের ছাত্রছাত্রী যদি উপস্থিত না থাকে তাহলে ক্লাসের প্রাণবন্ত যেটা জীবন যে বিষয়টা, প্রাণটা থাকে না, প্রাণ সঞ্চার থাকে না। ক্লাসে ছাত্রছাত্রী থাকবে ভরপুর, কিছু হলে প্রশ্ন করবে, কিছু জানতে চাইবে। হ্যাঁ, এটা হচ্ছে ক্লাসের সৌন্দর্য। ক্লাসে অনুপস্থিত থাকাটা সৌন্দর্য না। আমরা অনেকে রেকর্ড নির্ভরশীল হয়ে যাই পড়ার জন্য, এটা নিতান্তই দুঃখজনক বিষয়। ক্লাসের পড়া এর মাঝে অনেক বরকত, এদিকে একটু লক্ষ্য রাখা যায় যে ক্লাসে উপস্থিত থাকাটা কতটা বরকতময়। 2 নম্বর যে বিষয়টা তা হচ্ছে আমাদের অনেকেই এটা বুঝি না যে ক্লাসে উপস্থিত থাকা অথবা কেউ যদি অনুপস্থিত থাকে তাহলে তার জন্য পরবর্তীতে ক্লাসে আসার জন্য স্বাভাবিক নিয়মে আমরা কিন্তু দরখাস্ত পেশ করি যে ক্লাসে বসার আবেদনপত্র, অথবা কোনো ছুটির প্রয়োজন হলে আগে থেকে ছুটি নিয়ে যাই। অন্যান্য প্রতিষ্ঠানে এটাই নিয়ম। যদিও এটা অনলাইন ক্লাস, কিন্তু অনলাইন ক্লাস হলেও এটার মধ্যে যে একদম নিয়ম নাই, নিয়ম ছাড়া এরকম না বিষয়টা। এটা একটা রুলস, এটা এমন একটা রুলস যে রুলসটা নাকি প্রত্যেকটা শিক্ষার জন্য প্রযোজ্য, প্রত্যেকটা শিক্ষার সাথে এটা সম্পৃক্ত। তো আমি এক্ষেত্রে সবাইকেই বলবো যে আমাদের এই ক্লাসগুলোতে যারা জয়েন হয়েছিলেন শুরু থেকে, যদি অব্যাহতি নিয়ে নেন তাহলে তো অবশ্যই লেটার দিয়ে অব্যাহতি নেওয়াটা উচিত যে আমি আর ক্লাস করতে পারছি না, আমার বিভিন্ন ব্যস্ততা আছে, সাংসারিক বা যে কোনো সমস্যা থাকতেই পারে। ওটা আপনারা আমাদের কাছ থেকে যদি ক্লিয়ারলি একটা জানিয়ে অবগত করে আপনারা যদি চলে যান সেটা ভিন্ন বিষয়, যে আলহামদুলিল্লাহ আমরা তখন ধরে নিতে পারবো অমুক মেয়েটি কিংবা অমুক ছেলেটি আর ক্লাসে আসছে না তার সাময়িক সমস্যার কারণে, তখন আমরা ধরে নিতে পারবো তাহলে আমাদের মুষ্টিগত আমাদের ছাত্র সংখ্যা হচ্ছে এত। কিন্তু যখন নাকি আমি দেখি যে আপনাদের নাম ঠিকই আছে অথচ আপনি ক্লাসে উপস্থিত না, তখন এটা আমাদের একটা কষ্ট লাগে যে এই লোকটা তো আমাদের শুরুতে ছিল, হঠাৎ কোথায় গেল, তার কি কোনো প্রবলেম হয়েছে কিনা। তো এতগুলো মানুষকে তো আসলে সবাইকে কল দিয়ে কিংবা মেসেজ দিয়ে সংবাদ নেওয়া সমস্যা যে কেমন আছেন, কোথায় আছেন, কেন ক্লাস করছেন না, এটা তো একজনের পক্ষে অসম্ভব। তাই আপনাদের জন্য এটা উচিত যে আপনি ক্লাস করবেন কি নাকি করবেন না এটা ক্লিয়ার করা। আর যদি ক্লাস করেনি তাহলে এটাও ক্লিয়ার করা যে আমি ক্লাসে আজকে আসতে পারবো না, অথবা আমি ক্লাসে আজকে আসতে মানে গতকাল ক্লাসে আসতে পারি নাই কারণ আমার নেটের প্রবলেম ছিল, কিংবা আমি অমুক জায়গায় চলে গিয়েছি, আফওয়ান কিংবা এক্সকিউজ, এগুলো তো বলা উচিত। কিন্তু আমরা এগুলোকে কেমন যেন ভুলে গেছি, ভদ্রতা কেমন যেন সৌজন্য বোধটা আমরা ভুলে গেছি। যার কাছ থেকে আলেম শিখতেছি, মন চাইলো তার কাছে আসলাম, ক্লাসে বসলাম, মন চাইলো আবার ক্লাসে আসলাম না। এই যে অভদ্রতা, এটা কিন্তু খুবই দুঃখজনক একটা এলেম শেখার জন্য, বিশেষ করে আরবি এলেম শেখার জন্য। আমরা এখানে যারা আরবি এলেম শিখতে আসছি, আরবি ভাষা শিখতে আসছি, আমার ধারণা সবাই কোরআন হাদিস শেখার জন্য এখানে আসছি। উদ্দেশ্য সকলেরই ভালো। তো ভালো উদ্দেশ্যে যখন আমরা ক্লাসে বসলাম তখন কিন্তু আমাদের প্রত্যেকেরই করণীয় হচ্ছে, উদ্দেশ্য যেহেতু ভালো, নিয়ত যেহেতু ভালো, তাহলে আমার ভদ্রতাটাও যেন ফুটে ওঠে এই ক্লাসের মাধ্যমে, আমার সৌজন্য বোধটা যেন ফুটে ওঠে। আমি কেন ক্লাসে আসবো, কেন ক্লাসে আসবো না, এটা যেন আমার ওস্তাদজি জানতে পারে, যাতে করে তার হৃদয়ের মধ্যে কোনো প্রকার এরকম ব্যথা বেদনা যেন না আসে আমার প্রতি, যে আমি ছাত্রটা বা ছাত্রীটা অভদ্র হয়ে গেলাম কিনা, এরকম যেন কোনো প্রকার চিন্তা আমার ওস্তাদের মনে না আসে। এটা আজকে ক্লাসের শুরুতে সকলকে বলে দিলাম, অনুগ্রহ করে এদিকে সকলে লক্ষ্য রাখবো। আবারও বলছি, যদি ক্লাসে একান্তই আসতে না পারি আমরা, আর ক্লাস করবো না এরকম যদি হয়, তাহলে আমাদেরকে জানিয়ে দিন আপনি আর ক্লাস করছেন না, তখন আমরা ধরে নিতে পারবো যে আমাদের আসলে এখন বর্তমানে ক্লাসের সংখ্যা, ছাত্রছাত্রীর সংখ্যা কত। আল্লাহ তাআলা সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করুন। আর এই কথাগুলো মানে বাস্তবতা, কারো কষ্ট লাগলে দুঃখিত, এটা বাস্তবতা, আমাদের ক্লাসের রুলস এটা, এটা হচ্ছে শিক্ষার রুলস, এটা মানতে আপনি বাধ্য। কষ্ট নিয়ে থাকলে ক্ষমা করবেন। জি আলহামদুলিল্লাহ।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের গত ক্লাসে পড়া ছিল হচ্ছে